হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিছুটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। সেটা হচ্ছে ককাটেল পাখি ব্রিডিং মোডে আসার পরে, মেটিং করার পরে কতদিন পরে ডিম বাচ্চা করে থাকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের মিঠু এবং অন্তরা দুইজন দুইজনার সাথে একটুখানি খুনসুটি এবং ঝগড়া করছে। মিঠু এবং অন্তরা কতটা অন্তরঙ্গ হয়ে গিয়েছে সেটার সমস্ত ডিটেল থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক অনেক মজার হতে চলেছে, চলেন শুরু করা যাক। ছয়ই আগস্ট সকালবেলা হঠাৎ করে বারান্দায় গিয়ে দেখি এই দৃশ্য। তার আগের রাতে আমাদের খাঁচা রং করার জন্য শুধুমাত্র এক রাতের জন্য দুজনকে এই ছোট্ট খাঁচায় দেয়া হয়েছিল। আমাদের প্ল্যানিং ছিল নতুন খাঁচাটা রং করা হবে, যেই খাঁচাটায় ওদেরকে রাখবো, এর আগেও আপনাদের ভিডিওতে শেয়ার করেছিলাম। সেই খাঁচায় রাখার জন্য এক রাত শুধুমাত্র তাদেরকে এই ছোট্ট খাঁচাটায় রেখেছি যেন সুন্দর মতো খাঁচাটার রংটা শুকায়। আমাদের তো প্ল্যান ছিল মোটামুটি এক মাস তাদের জোড়া নিতে লেগে যাবে, তারপরে আস্তে ধীরে বাচ্চা করবে, কারণ মাত্র কয়েকটা দিন আগে আমাদের পঞ্চু জন্মগ্রহণ করেছে। এই ঘটনাটা যেদিন ঘটে সেই দিন পঞ্চুর বয়স ছিল সর্বসাকুল্যে সতেরো দিন। কারণ সতেরো দিনের পর থেকেই আমি পঞ্চুকে সরিয়ে ফেলেছিলাম খাঁচার থেকে এবং আমি ওকে হ্যান্ড ফিড করানো স্টার্ট করে দিয়েছিলাম। পঞ্চুকে সরানোর পরপরই আমরা রং শুরু করি এবং একসাথে এদেরকে সবাইকে একসঙ্গে রাখবো সেরকম প্ল্যানে চলে যাই। আমাদের মাথায় ছিল এক মাস তো মোটামুটি লাগবে, কারণ হেনাকে দেখলে মিঠু এখনো পর্যন্ত অনেক বেশি চিল্লাচিল্লি করে, মিঠু হেনার কাছে যেতে চায়, হেনা মিঠুর কাছে আসতে চায়। সব মিলিয়ে নিশ্চয়ই ব্যাপারটা এত সোজা হবে না, অন্তরার সঙ্গে মিঠু এত তাড়াতাড়ি জোড়া নিবে না। আবার আমরা ভাবছিলাম এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ অন্তরা যেহেতু কেবল বাচ্চা এবং ডিম করেছে, ওর হেলথ ইস্যু হবে, আস্তে ধীরে একটু যদি মিঠুর সঙ্গে জোড়া নেয় সেটা অন্তরার জন্যই ভালো হবে। এগুলো সব কিছু ভাবতে ভাবতে মুহূর্তের মধ্যে মিঠুর সাথে যে অন্তরা জোড়া নিয়ে ফেলবে এটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। এবার আমার চিন্তা হচ্ছিল অন্তরার জন্য আদৌ কি অন্তরা এখন ফিট, আদৌ কি সে মিঠুর সঙ্গে জোড়া নিয়ে নতুন ডিম বাচ্চা করতে পারবে? তো আমরা এই সব চিন্তা করতে করতেই একদিন সময় নিয়ে তার পরের দিন দুইজনকে একই খাঁচায় দেই, কারণ খাঁচায় না দিয়ে তো আসলে কোনো উপায়ও নেই। অন্তরার তো স্বভাব আছে, বক্সে যদি ঢুকতে না পারে ও খাঁচায় ডিম পেড়ে দেয়। তো আমরা যদি বক্স নাও লাগাই ও খাঁচার মধ্যে ডিম পারবে, শুধু শুধু ডিমগুলো নষ্ট হবে। তার থেকে আমি সিদ্ধান্ত নিলাম খুবই সুন্দর মতো খাওয়া দাওয়া করলে অবশ্যই অন্তরার মধ্যে সেই ফিটনেস আসবে, ও ডিম বাচ্চা সুন্দর মতোই করতে পারবে। ছয়ই আগস্ট থেকে শুরু করে এরপরে একদিন পর পরই তারা মেটিং করতে থাকে। মিঠু এবং অন্তরার মধ্যে খুবই সুসম্পর্ক গড়ে ওঠে এবং সতেরোই আগস্ট আমরা মিঠু এবং অন্তরার কাছ থেকে প্রথম সুসংবাদটা পাই।
আমাদের অন্তরা এবং মিঠুর ঘরের প্রথম ডিমটা বক্সে চলে এসেছে দেখেন। এবং এরই মধ্যে আরও সুসংবাদ আমাদের সামনে উপস্থিত, সেটা হচ্ছে আমাদের হেনা এবং আইভি দুজনও মেটিং শুরু করে দিয়েছে। তার মানে তারাও ব্রিডিং মুডে চলে এসেছে। আমাদের দুই জোড়া পাখি। আর এতদিন তো আমরা হেনা এবং মিঠুকে নিয়ে কি জাতীয় প্রবলেমে ছিলাম সেটা তো আপনারা সবাই জানেন। হেনা এবং মিঠু দুইটা ছেলে পাখি, তারা জোড়া নিয়ে নিয়েছিল। সেই জোড়া ছাড়ানো, তাদের জন্য নতুন বৌমা আনা, ব্যাপারগুলো কিন্তু অনেক স্ট্রাগলিং ছিল। সেই সময়টাতে আপনারা ধৈর্য সহকারে কিন্তু সমস্ত ভিডিওগুলো দেখেছেন এবং ধৈর্যের ফল যে মিষ্টি হয় সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের জীবনে সমস্তটাই ফল আমরা পাচ্ছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি যেটা করছি, যেহেতু একসাথে আমাদের ঘরে ডিম বাচ্চা আসার একটা তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, প্রত্যেকটা বক্সে আমাকে স্টিকার লাগাতে হবে, কারণ কে কোন দিন ডিম পারলো সেটা তো পরবর্তীতে আমি হয়তো ভুলেও যেতে পারি। যেই কারণে মিঠু এবং অন্তরার বক্সে আমি ডেট বসাচ্ছিলাম। সতেরোই আগস্ট যেহেতু প্রথম ডিমটা পারলো, সতেরোই আগস্ট আমি লিখে রাখছি যেন গতবারের মতো সমস্যা না হয়, ডিমের মধ্যে বাচ্চাগুলো মারা না যায়। এইবারে যেন একদম টায় টায় ডেটে আমরা চেক দিতে পারি, সেই কারণে এই পরিকল্পনা। মনের মধ্যে কিন্তু অনেক বেশি লাড্ডু ফুটছে, বুঝেছেন সবাই। আমাদের ঘরে এত এত স্ট্রাগলের পরে আমাদের মিঠু, হেনা, অন্তরা এবং আইভি আস্তে আস্তে ব্রিডিং মোডে চলে এসেছে, ডিম পাড়ছে, বাচ্চা দিবে। এটা কিন্তু প্রচণ্ড আনন্দের একটা বিষয়। এই আনন্দটা আপনারা অবশ্যই আমাদের সাথে রিলেট করতে পারবেন, কারণ অনেক দিন ধরে যেহেতু আপনারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের পাখিদের বিশেষ করে ওদের জীবনের অনেকটা সময় জুড়ে কিন্তু আপনারাও ওদের সঙ্গে আছেন। প্রথম ডিমটা পাড়ার সাথে সাথেই আমাদের অন্তরা একেবারে ছোট্ট আমাদের পানির পটের মধ্যেই গোসল করার একটা চেষ্টা করছিল, সেটা দেখে আমি তাদেরকে পানি নিয়ে এসে দিলাম, কারণ ডিম পাড়ার পরে আসলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, হয়তো ওর শরীরটা খারাপ লাগছে। আমি তাড়াতাড়ি একটা মাটির পাত্রে পানি এনে দেওয়ার সাথে সাথেই দুইজন গোসলে নেমে গেল। দুজনকে দেখে খুব ভালো লাগছিল। আর খুব যে গরম ছিল তা না, তারপরেও দেখি আইভি এবং হেনাকে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে তারাও গোসল করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। আসলে হয়তো সবার শরীরের মধ্যে একটা হিট ক্রিয়েট হয়েছে, যেহেতু তারা ব্রিডিং মোডে আছে সবাই। এখন হয়তো অনেকেই আমাকে প্রশ্ন করবেন, আপু আপনার পাখিগুলো একসাথে সব ব্রিডিং মোডে চলে এসেছে, আপনি কি কোনো ধরনের মেডিসিন ইউজ করেছিলেন? সত্যি কথা বলতে সুখাদ্য মানে খুব ভালো একদম পুষ্টিকর খাবার, পুষ্টিকর শাকসবজি ছাড়া আমি আমার পাখিদের এখনো পর্যন্ত সেই অর্থে কোনো মেডিসিন দিচ্ছি না, যেহেতু তাদের বয়স কম এবং তারা বেশ খানিকটা সুস্বাস্থ্যে আছে, সেই সাথে সুখাদ্য তাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এই কারণে হতে পারে তারা ন্যাচারালি ব্রিডিং মোডে চলে যাচ্ছে।
এবং খুব অল্প সময়ের মধ্যেও জোড়া নিয়ে খুব অল্প সময়ের মধ্যে ব্রিডিং মোডেও তারা চলে গিয়েছে। এই অল্প দিনে অন্তত এতটুকু আমি বুঝতে পেরেছি, পাখির জন্য সুষম খাদ্যের থেকে বেশি আর কিছুই দরকার হয় না। আপনি যদি স্বাস্থ্যকর খাবার তাদেরকে নিয়মিতভাবে প্রোভাইড করতে পারেন, অবশ্যই তারা আপনাকে ভালো একটা রেজাল্ট দিবে। আমার পাখিদের কাছে তো আমি অনেক তাড়াতাড়ি রেজাল্ট পেয়েছি, আর সেটা তো আপনাদের চোখের সামনেই। আর এখানে দেখেন আমাদের নন্টে ফন্টে অলরেডি ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তাদেরকে এই নতুন খাঁচায় দেওয়ার পঞ্চম দিনেই তারা কিন্তু আবারও ডিম করা শুরু করে দিয়েছে। যদিও আমি চাচ্ছিলাম না নন্টে ফন্টে এত তাড়াতাড়ি ডিম বাচ্চা করুক, যেহেতু মাত্র কয়েকটা দিন আগে তাদের সাথে এত বড় একটা ঘটনা ঘটেছে, আমি চাচ্ছিলাম একটু ধীরে সুস্থে তাদের শরীর স্বাস্থ্য ঠিক হোক, তারপরে তারা আবার ডিম বাচ্চা করুক। কিন্তু কিছু বুঝতে না বুঝতেই এই খাঁচায় দেওয়ার পাঁচ দিনের মাথায় তারা আবারও ডিম পেড়ে দিয়েছে। এখন তো ডিম নষ্টও করা যাবে না, কিছু করাও যাবে না। যেটা করা যায়, প্রতিনিয়ত খুব ভালো ভালো খাবার দিতে পারি যেন আমার এই পাখি দুটার স্বাস্থ্য ঠিক থাকে। আমি যখন গ্রামে গিয়েছি তখন আমাদের মিঠু এবং অন্তরার ঘরে তিন নাম্বার ডিমটা তারা পেরেছিল এবং আমি না থাকাতেও আমার হাজব্যান্ড কিন্তু দায়িত্বে অবহেলা করেনি। সে সুন্দর করে মার্কিং করে দিয়েছে এবং ডেটটা সুন্দর করে লিখে দিয়েছে যেন পরবর্তীতে আমাদের কোনো অসুবিধা না হয়। লাস্ট টাইম তো অন্তরা একা ছিল, যখনই অন্তরা টুক করে বের হতো আমি সাথে সাথে সব কাজগুলো সেরে ফেলতাম। এইবারে কিন্তু সেই সুযোগটা পাওয়ার কোনো জো নেই। এইবারে অন্তরা খুবই কম তা দিচ্ছে, সবচাইতে বেশি মুখ্য ভূমিকা পালন করছে এইবারে মিঠু। মিঠু প্রচণ্ড পরিমাণে একটি অ্যাক্টিভ হাজব্যান্ড। সে অন্তরাকে অধিকাংশ সময় রিল্যাক্সে রেখে নিজেই সারাক্ষণ তা দেয়। সত্যি কথা, এত ভালো হাজব্যান্ড প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। আমাদের অন্তরা খুব একটা ঝামেলা করে না ডিমের সামনে থাকলে, কিন্তু যদি মিঠু থাকে, মিঠু এমন জোরে আক্রমণাত্মক একটা ভাব করে, মনে হয় সেই ডিম পেড়েছে এবং তারই বাচ্চা কাচ্চা, কোনোভাবেই তার ডিমের আওতার মধ্যে কাউকে সে অনুপ্রবেশ করতেই দিবে না। ওই যে দেখেন বাইরে বসে মহারাজ কি সুন্দর ঘুরপাক খাচ্ছে আর দেখছে তার অন্তরার কাছ থেকে ডিম কেউ নিয়ে যায় কিনা। যদিও ডিমটা নিয়ে মার্কিং করা হয়েছে, এসে কিছু বলেনি, কারণ আমরা তো সাথে সাথেই রেখে দেই। আর আমাদের এই ডিমে মার্কিং দেয়া দেখতে আমাদের বাটুলবাবু চলে এসেছে। দেখেন বাটুলবাবু কিন্তু আগের তুলনায় অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে এইসব ব্যাপারে। এবং সবচেয়ে বড় ব্যাপার, পঞ্চুকে সে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করে নিয়েছে, সে এখন পঞ্চুর আশেপাশেই থাকে। পঞ্চুকে দেখলে একটু শুকে দেখে কি জিনিস এটা, এবং তার সঙ্গে বেশ ভালো অন্তরঙ্গতা সৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। পাখি পালনের শুরুতে কিন্তু আমাদের মেইন স্ট্রাগলটা ছিল কিভাবে বিড়ালের সঙ্গে পাখির সাথে আমরা ম্যাচ করাবো। ধীরে ধীরে এই ব্যাপারটা কিন্তু খুবই নর্মাল হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের কাছে খুবই নর্মাল একটা বিষয় এখন, পাখির সঙ্গে বিড়ালের অ্যাটাচমেন্টটা এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে হয়ে যাবে এটা কিন্তু আমরা ভাবতেও পারিনি। আর আমাদের ফন্টে প্রতিদিন একটা একটা করে ডিমের সংখ্যা বাড়াচ্ছে। লাস্ট বার তো আমাদের ফন্টে আটটা ডিম পেরেছিল, এইবারে কয়টা ডিম পারে সেটাই দেখার অপেক্ষা। আর আমাদের মাকসুদ সাহেবের সাথে পঞ্চুর যে বন্ডিংটা ক্রিয়েট হচ্ছে সেটাও কিন্তু দেখার মতো। আমাদের পঞ্চু এখন টুকটুক করে হালকা পাতলা একটু উড়ছে, উড়ে উড়ে সে যখন মাকসুদ সাহেবের পিঠের মধ্যে গিয়ে পড়ে সেটাও একটা দেখার মতো দৃশ্য হয়। মাকসুদ সাহেব চুপ করে বসে থাকে, পিঠের উপর যে এসে পঞ্চু পড়লো তাতে তার কোনো হেলদোলই নেই। এটা কিন্তু অনেক একটা মজার বিষয়। চলেন আজকে আমাদের চতুর্থ ডিমটাও পেরেছে এবং আমরা আস্তে আস্তে ক্যান্ডেলিং করার একটা প্ল্যান করি। এখানে মিঠু এবং অন্তরা দুজনে মিলেমিশেই তা দিচ্ছিল এবং কেন আমরা বক্সটা খুলেছি সেই জন্য অন্তরাকে মিঠু একটা ধমক দিল। দেখেন আমাদের অন্তরা খাওয়া দাওয়া করে মুখটা মোছারও টাইম পায়নি, সে চলে এসেছে সরাসরি ডিমে তা দেওয়ার জন্য। আমাদের মিঠু যে এত অ্যাক্টিভ একটা বাবা হবে সেটা কিন্তু আমরা কখনো ভাবতে পারিনি। যদিও মিঠুকে আমাদের যেই ভাইটা দিয়েছিল সে কিন্তু সবসময় বলতো ডিম শুধু পারুক, তারপরে মিঠুর চরিত্র একবার দেখবা, তোমাকে ডিমে হাতও দিতে দিবে না। আর সত্যি কথা, মিঠু এত বেশি হচ্ছে অ্যাগ্রেসিভ হয়ে গেছে এই ডিম পাড়ার পরের সময়গুলোতে, ওকে দেখলে আমরা বিশ্বাসই করতে পারি না এটা সেই আমাদের আগের মিঠু। চলেন একে একে ডিমগুলোকে বের করি। তার আগে এখানে একটু পটি ছিল সেটাকে ক্লিন করে নিচ্ছে বাপি। সমস্ত কিছু ক্লিন করার পরে একে একে ডিমগুলোকে বের করে সবগুলোকে ক্যান্ডেলিং করে নিবে। আমাদের হিসাব অনুযায়ী প্রথম ডিমটা কিন্তু হয়তো আর দু একদিনের মধ্যেই ফুটে যাবে, যেহেতু গত সতেরো তারিখে ডিম পেরেছে, অলরেডি কিন্তু অনেকটা দিন হয়ে গিয়েছে। তবে যেহেতু আমি খুব অসুস্থ ছিলাম এই কদিনে ডিম বের করা হয়নি, ক্যান্ডেলিংও করা হয়নি। আজকে একটু সুযোগ পাওয়া গেল, তাই ডিমগুলো বের করে সুন্দর করে ক্যান্ডেলিং করে নিচ্ছিলাম। এক নাম্বার ডিমে দেখেন কত ব্লাড লাইন চলে এসেছে এবং মনে হচ্ছে খুবই রিসেন্ট এই ডিমটা ফুটে যাবে। একে একে এক নাম্বারের পরে দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার ডিমটাও আমরা ক্যান্ডেলিং করে নিলাম। প্রত্যেকটা ডিমে ব্লাড লাইন চলে এসেছে। আমরা তো ভীষণ খুশি। এইবারে আমরা একটা ভালো রেজাল্ট অবশ্যই পেতে যাচ্ছি, যেহেতু আমাদের অন্তরার সাথে সাথে মিঠুও এখন নিয়মিতভাবে ডিমে তা দিচ্ছে।
লাস্ট টাইম আবহাওয়া ভালো।
ভালো ছিল না, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি ছিল, সেই সাথে অন্তরা একা একা তা দিয়েছে, যেই কারণে আমরা শুধুমাত্র একমাত্র পাখি পেয়েছিলাম পঞ্চুকে।
আমাদের কাছে সেটাই ছিল পরম পাওয়া। এইবারে আবহাওয়াও যথেষ্ট ভালো, সেই সাথে মিঠু এবং অন্তরা দুইজনই যেহেতু অ্যাক্টিভভাবে তা দিচ্ছে, খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আমরা আশা করছি। আশা করি আপনারাও আমাদের সাথে সাথে ভালো একটা রেজাল্ট আশা করছেন, তাই না? একে একে আমাদের চার চারটা ডিমেরই ব্লাড লাইন চেক করা শেষ, প্রত্যেকটা ডিমে ব্লাড লাইন এসেছে। এখন ডিমগুলোকে রেখে দেওয়ার পালা। চার নাম্বার ডিমটাতে লেখা হয়েছিল না, সেটাকে সুন্দর করে বাপি আবারও লিখে দিল। এবারে এই দেখেন কলম দিয়ে কিভাবে অন্তরাকে এক সাইডে রাখা হয়েছে যেন অন্তরা এসে কামড় দিয়ে না দেয়। তারপরে খুব সাবধানে ডিমগুলোকে সুন্দর করে রেখে দেওয়া হলো যেন পরে আবার ডিমের উপর দিয়ে ঝাপাঝাপি না করতে পারে অন্তরা। মিঠু আর অন্তরার ডিমগুলো চেক করা তো শেষ। এবারে আমাদের প্ল্যান ছিল নন্টে ফন্টের ডিমগুলোকেও একটু চেক করব। নন্টে ফন্টের ডিমগুলোতে হাত দেওয়ার মধ্যেই এক ঝামেলা সৃষ্টি হয়ে গেল। হাঁড়ির উপরটা যেহেতু আটকানো ছিল, বাপি চেষ্টা করছিল হাঁড়িটা খোলার জন্য, আর সেই ফাঁকে নন্টে ফুরুত করে খাঁচার থেকে বের হয়ে এক উড়াল দিল। বাপি তো এক দৌড়ে বারান্দায় চলে গিয়েছে কিভাবে নন্টেকে ধরা যায়, আর সেই সাথে মাকসুদ সাহেবও বাপির পিছু নিয়েছে, সেও নন্টেকে ধরবে। বাসার মধ্যে তো পুরাই হুলস্থুল লন্ডভন্ড একটা অবস্থা, কিভাবে এখন নন্টেকে ধরা যায়। এই জাল নামানো হচ্ছে, জাল দিয়ে দৌড়াদৌড়ি করে তাকে ধরার চেষ্টা করা হচ্ছে। অনেক চেষ্টা চরিত্রের পরে ধরা হলো তা। চলেন নন্টে ফন্টে বাদ, এবার আপনাদেরকে আমাদের বাসার সবচাইতে সারপ্রাইজিং যেই বিষয়টা সেটা দেখাবো। সেটা হচ্ছে আমাদের হেনা এবং আইভির ডিম। আমাদের হেনা এবং আইভিও কিন্তু অলরেডি ডিম পেড়েছে। হেনা এবং আইভি কবে ডিম পারবে সেটা ছিল আমাদের কাছে সব চাইতে অপেক্ষার একটা বিষয়, যেহেতু আমাদের হেনাকে নিয়ে আমরা সেই কবে থেকে অধীর আগ্রহে বসে আছি, আর আইভিকে তার সঙ্গে জোড়া দেওয়ার পরে এত সুন্দর করে তারা জোড়া নিয়ে নিয়েছে, সেটা দেখার পরে আমাদের কিন্তু তর সইছিল না কবে আমাদের হেনা এবং আইভির ডিম আমরা দেখতে পারবো। গ্রাম থেকে ঢাকায় আসার দুই দিনের মধ্যেই আমাকে সেই সুসংবাদটা হেনা দিয়ে দিল। সে মানে হেনা না, আইভি দিয়ে দিল। আইভি ডিম পেড়ে দিয়েছে, কিন্তু হেনার ভাবসাব এমন, তার ভাবসাব দেখে মনে হচ্ছে সেই ডিম পেড়েছে, যেই কারণে আমার কাছে মুখ থেকে মুখ ফসকে বারবার বলতেই ইচ্ছা করছে হেনা ডিম পেড়েছে। হেনার ডিম পাড়ার সংবাদটা আমাকে সবচাইতে বেশি খুশি করেছে, কারণ আপনারা তো জানেন হেনার সঙ্গে আমার কিন্তু অন্যরকম একটা বন্ডিং আছে, এবং হেনা যে এত ভালো একটা বাবা হবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। সাধারণত যেই পাখিগুলো টেম হয়ে যায় ওরা নাকি ডিম বাচ্চা করতে চায় না, হেনা কিন্তু অল্প সময়ের মধ্যেই আমার হ্যান্ড টেম হয়ে গিয়েছিল। আর এত তাড়াতাড়ি সে যে আবারও তার বউ নিয়ে সংসার পাতবে এটাও কিন্তু আমি ভাবতে পারিনি।
আমরা কিন্তু অনেক বেশি খুশি। এই দেখেন, তার ডিমে হাত দেয়া হয়েছে দেখে সে অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে বাপিকে কামড়ে দেওয়ার একটা চেষ্টা করছে। হেনা এবং আইভির ডিমগুলোতেও খুব হালকা করে ব্লাড লাইন চলে এসেছে, তবে তারা যেহেতু নতুন প্যারেন্টস আমরা অনেক বেশি আশাবাদী না, কিন্তু তারপরও দুইজনই যেহেতু হেলদি পাখি, আশা করি তাদের ঘরেও সুন্দর সুন্দর বাচ্চা হবে। আপনারা কি বলেন? চলেন কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আপনারা কমেন্ট করে জানান আজকের ভিডিওটা কোন কোন অংশ আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে। যারা আমাদের ভিডিওটা প্রথমবারের মতো দেখলেন তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন অনেক অনেক সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই।